নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেল নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা পুরীতে যাব। তো বাবু তো আজকে খুব খুশি। আমরা সেই 8-9 বছর আগে গিয়েছিলাম আর এই যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বলে ওর বাবা গাছটাকে, চেরি গাছটাকে এই তুলে দিয়েছে। প্রচুর চেরি হয়েছিল একসাথে 20-22টা মতো। তো কালকের গোপালকে পুজো দিয়েছি, 5টা মতো তুলে নিয়েছিলাম। আর এই যে এখন এই কটা রয়েছে, এই পেকেছে, এই এটা রং ধরেছে। তো আমার বোনের ছেলে বলছে, ও মাসি তোমাদের গাছে চেরি পাকেনি, আমাকে একটা দেবে? তো পুরীতে যাওয়ার সময় এই 4টে তুলে নিয়ে যাব। আর মনে হচ্ছে নেই গাছে। এবারে আবার নতুন করে ফুল ধরছে, তখন হবে। এই যে মোটামুটি প্যাকিং কমপ্লিট। এবারে এই ওষুধগুলো, তারপরে ছাতা নিয়েছি দুটো, সার্ফ নিয়েছি, বাবুর জামা কাপড় টুকটাক কাচতে হবে। বাবুর তো আনন্দের শেষ নেই। বাবু সকাল থেকে শুধু ওর একটাই গল্প, যদি আমার বাসে পটি পাই, বাসে পটি পেলে দাঁড়াবে বাস। আর সারাদিন বৃষ্টি হচ্ছে, কি করে যাবো তাই ভাবছি। কালীতলাতে এই ব্যাগগুলো নিয়ে ভিজে না যাই। এই যে আমার রান্না প্রায় হয়ে এসেছে, সব কিছু করে নিয়েছি। একটু তাড়াতাড়ি বসিয়েছি, তাড়াতাড়ি যাবো তো। নিরামিষ, তাই বাবুর জন্য আলু ভেজেছি। কালকে জন্মাষ্টমী করেছিলাম, তো আজকে নিরামিষ। ওর বাবার জন্যে দুটো রুটি, আর এটা করেছি ঝিঙে আলু পোস্ত। অল্প ঝিঙে ছিল, তাই ভাবলাম আমি, বাবা আর আমার বর আমরা তিনজনে খাবো, আর বাবু খাবে। তো সেই জন্য অল্প করে করেছি। আজকের উপোসটা আমার শাশুড়ি করেছে, কারণ কালকে বলছিলাম আগের ভিডিওতে যে বৈষ্ণব মতে এটা আমরা করতাম, কিন্তু আমি পুরীতে যাচ্ছি বলে আর করা হলো না। আমার শাশুড়ি আজকে উপোস করেছে, উনি খাবে না, আমরা এই যে তিনজনে খাবো। আর এটাতে করছি ঢ্যাঁড়স চচ্চড়ি। এগুলো আমাদের গাছের ঢ্যাঁড়স, আমাদের বাগানে হয়েছে, ঝিঙেও তাই। পুরীতে গিয়ে সেখানে একাদশী পড়বে। এবার যেহেতু একাদশী করি, তাই সেখানে গিয়ে নিরামিষ কী খাবো, যেহেতু বাসের সাথে যাচ্ছি ওরাই খেতে দেবে, তা নিরামিষ তো কিছু পাওয়া যাবে না। সেই জন্য একটু বাদাম ভেজে নিয়েছি, ফল নিয়েছি, একটু খেজুর নিয়েছি। তো বিকালে রেডি হয়ে বাড়ির সবাইকে প্রণাম করে সবাই আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছি। বাবা একটু আমাদের এগিয়ে দিয়ে আসছে, ওর বাবা আর আমার ছেলে আগে চলে গিয়েছে। এই যে আমাদের বাস, তো বাসটা হচ্ছে মানে দোতলা, ওর উপরে পুরো একদম শোয়ার যেমন বেডিং হয় তো তেমন জায়গা আছে। তো চলুন আপনাদেরকে দেখাই বাসের ভিতরটা কেমন।
আরে এইটা না,
মানে চলো চলো চলো, না এটা নয়, চলো। এই তো এখানে দেখি, এই পড়ে যাবে তো,
কে পড়ে যাবে? কে পড়ে যাবে?
পড়বে না বাবুরা, পড়বে না।
কেন পড়বে কেন?
বাসটা এইমাত্র ছেড়ে দিল। আর এই তিনজনের কাণ্ড দেখুন, তিনজনে বাসের যে দোতলা আছে যেখানে শোয়ার জায়গা ওখানে উঠে পড়েছে। ওরা তিনজন কিছুতেই ওখান থেকে নামবে না, বলে আমরা তিনজন এখানেই থাকবো। তো জায়গাটা পুরোপুরি সেফ, কোনো রিস্ক নেই ওখানে। তিনজনে কিছুক্ষণ ঘুমিয়েছিল ওপরে, তারপরে আমি বাবুকে নিচে নামিয়ে নিয়ে এসেছি, কারণ উপরে এত হাওয়া, ওর ঠান্ডা লাগছিল। আর আমিও যেই উপরে গিয়ে ওর কাছে একটু শুয়েছি, এত মাথা ঘুরছে, আমার কিন্তু মাথা ঘোরে না, কিন্তু উপরে এত মাথা ঘুরছিল, তাই ওকে নামিয়ে নিয়ে চলে এসেছি। এই যে পৈলান মন্দিরটা আমরা পেরোচ্ছি,
কোনটা ও কি
দূরে থেকে কি সুন্দর লাগছে মন্দিরটা।
এইটা এরকম করে রাখো না। হ্যাঁ, আবার একটু ওপরে ধরো। হ্যাঁ,
হাত কেঁপে যাচ্ছে।
কাঁপুক না, ও অ্যাডজাস্ট করে নেবে।
এটা আমরা কোথায় এলাম গো? কোথায় এলাম এটা?
মাঝেরহাট ব্রিজ,
মাঝেরহাট ব্রিজ। এখন সবে 8টা বাজে।
এই ব্রিজটা ভেঙে পড়েছিল।
হ্যাঁ, হুগলি সেতু দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, ঘুম হচ্ছে বাবু, ও ধারেই শুয়ে আছে কিন্তু বাবু, আমি কাছে আছি না, খুব ধারে দিইনি। এই বাবু ঘুমাবে বলে আমি উপরে এলাম, ওপরের তলায়। এই যে ওপরে শোয়ার জায়গা, এই উপরে সবাই শুয়ে রয়েছে আর নিচে সব বসে রয়েছে, নিচেও শোয়ার জায়গা রয়েছে। এই যে আমরা এখন কোলাঘাটে নেমেছি। কত চওড়া, কোথায় গেলি? কত চওড়া রোড, হাই রোড। বাবু খুব কাঁদছিল, একটু ঘুমিয়ে পড়েছে তো, ঘুম থেকে উঠে খুব চিৎকার করছিল, অনেক কষ্টে একটু থেমেছে। এই যে আমরা সবাই এখন ঘুরছি। সরে সরে এসো, সরে এসো। এইসব বাস দাঁড়িয়ে আছে কত। এবারে এখানে খাওয়া দাওয়া করে তারপরে আর কোথাও বাস থামবে না, এবারে টানা পুরীতে। পুরীতে নিয়ে যাই কি পুরীর আগে ওই উড়িষ্যার মধ্যেই পড়ে পঞ্চলিঙ্গেশ্বর, কি হয়তো ওখানে নিয়ে যাবে হয়তো, কি পুরীতে নিয়ে যাই? পুরীতে নিয়ে যাবে তাই তো। বাবু ঘুম ছেড়েছে? বাবু ঘুম ছেড়েছে তোমার? বাবু তোমার ঘুম ছেড়েছে? ও বাবা, ও বাবা, ও বাবা, আচ্ছা চুপ কর।
এখন বাজে রাত 12টা। কোলাঘাটে আমরা সবাই খেতে বসেছি, এরপরে বাস ছাড়বে। আমরা যে সিটগুলোতে বসেছিলাম রাতে ঘুমানোর আগে ওগুলো পেতে নিয়েছি। এই যে পুরো একটা বিছানার মতো হয়ে গিয়েছে, তিনজন তিনজন করে শোয়া যাবে, নিচে তিনজন উপরে তিনজন। এখন বাজে রাত 2টো। তো আমি জেগে আছি কারণ ঘুম আসছিল না। আর এত ভালো লাগছে বাইরেটা দেখতে, একদম নিস্তব্ধ চারিদিকটা। বাসটা একদম খুব জোরে ছুটে চলেছে। আর রাতে শুধু এই যে বড় বড় ট্রাকগুলোকে দেখা যাচ্ছে, এছাড়া রাস্তা আর কিচ্ছু নেই। এখন বাজে 4:50। গাড়িটা এখানে দাঁড়িয়েছে, চা খাবে বলে, যারা যারা চা খাবে বাথরুমে যাবে এই জন্য দাঁড়িয়েছে। এই যে কেউ ঘুমোচ্ছে। সূর্যোদয়টা বেশ সুন্দর দেখা যাবে। 5টা বাজতে 10 মিনিট বাকি, পুরো 5টা বাজেনি এখনো। আচ্ছা ঠিক। কোন দেশ এটা, কোন দেশ? আজকে মনে হয় সূর্য উঠবে না, এখন 5:30 বাজে, মেঘ করে আছে। বাবু তাড়াতাড়ি উঠে গিয়েছে, একটু আগেই উঠলো, তাই আর কাউকে ঘুমোতে দেয়নি, আমরাও উঠে পড়েছি। হ্যাঁ ব্রাশ করবো তো, এই চলে এসেছি, আর একটু পরে হোটেলে গিয়ে ব্রাশ করবো। এখন সবাই ঘুমোচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো আর একটুখানি পথ বাকি আছে, কিন্তু এখন বাজে সকাল 10টা। রাস্তা আর শেষ হয় না, গাড়ি ছুটছে তো ছুটছে। আর বাবু তো খুব বিরক্ত হচ্ছে, অসহ্য হয়ে যাচ্ছে। ও কোনোদিন একসাথে এতক্ষণ সারা রাত বাসে কোনোদিন থাকেনি বা এত ট্রাভেল কোনোদিন করেনি, এই প্রথম ওর। তো খুব বিরক্ত হয়ে যাচ্ছিলো, আমরা বড় মানুষই অসহ্য হয়ে যাচ্ছিলাম। এই পাহাড় আর নদীগুলোকে দেখে যাই হোক ক্লান্তিটা একটু হলেও দূর হয়েছে। বাবুও দেখি না মন দিয়ে দেখছে, কিছুক্ষণ চুপচাপ বসে রইল। আমার গলাটাও বসে গিয়েছে ঠান্ডা লেগে, ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার গলাটা একদম ধরে গিয়েছে।
এই সবে আমরা পুরীতে এসে নামলাম, কি অবস্থা চোখ মুখে সব। আমার বাবুর অবস্থা তো আরও খারাপ। বাবু এই প্রথম এত জার্নি করলো, এর আগে এত লং জার্নি কোনোদিন করেনি। আর সকাল থেকেও কিচ্ছু খায়নি, দু পিস মতো বিস্কুট খেয়ে আছে। তাই আমার বাবুর সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। আসলে আমরা আগেরবারে এসছিলাম, পুরীতে সরাসরি আসিনি, পঞ্চলিঙ্গেশ্বরে এসেছিলো, ওখান থেকে পুরীতে 4 ঘন্টা মতো সময় লাগে পুরীতে আসতে। কিন্তু এই বাসটা টানা পুরীতে এসছে। এবারে এই বাস এখানে দাঁড়িয়েছে, এখান থেকে গাড়ি নিয়ে এই যে সব লাগেজ আছে, লাগেজগুলো এখান থেকে সব নিয়ে তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে টিফিন করে স্নান করতে যাব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ পুরো ভিডিওটা দিতে গেলে আবার অনেক বড় হয়ে যাবে। তো পুরোপুরি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওগুলো দেখতে থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।